নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমরা চলে এসেছি আজিজুলদার কাছে, যিনি সংখ্যালঘু হয়ে আজকে তিনি কিন্তু গণেশ পূজার সঙ্গে যুক্ত এবং ভারতবর্ষ অর্থাৎ ভারতবর্ষে বিবিধের মাঝে দেখো মিলনমোহন, সেই ভারতবর্ষে আজিজুলদা কিন্তু করছে গণেশ পুজো। তারা কি বলবেন?
দেখুন, আজকে তো আমরা গণেশ পুজো করছি না, এই নপাড়ার নবজাগরণ সংঘ এটা নিয়ে সাত বছর আমাদের চলছে। আমরা গণেশ পুজো যেরকম করি, আবার আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, আবার আমরা সাত আটশো মানুষের ভোগও খাওয়াই। এটা বাংলার কৃষ্টি কালচার, বাংলার জনদরদি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছেই শেখা। বাংলার মানুষের কাছে থাকতে হবে। ধর্ম দিয়ে বাংলার মানুষকে কোনোদিন ভাগ করা যাবে না। বাংলা আছে বাংলাতেই, বাংলায় কোনো ভাষা ভেদাভেদ মানুষ বাংলার মানুষ মানবে না। যে বাংলায় রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, ক্ষুদিরাম বোস থেকে শুরু করে বিনয় বাদল দীনেশের বাস, সেই বাংলায় কোনোদিন বাংলা ভাষা নিয়ে মানুষের ভেদাভেদ করা যাবে না। বাংলা আছে বাংলাতেই, বাংলার কৃষ্টি কালচারকে কোনোদিন সরানো যাবে না।
যেখানে দেখা গেল যে আজকে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বললেন যে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে প্রথম কোনো এমন কোনো প্রকল্প নিয়ে এলো যা অন্য কোনো রাজ্যে নেই, কি বলবেন?
তিনি তো লক্ষ্মীর ভাণ্ডারও নিয়েছিল, ভারতবর্ষে কোনো রাজ্য করে দেখাতে পারেনি। তিনি লক্ষ্মী ভাণ্ডার করেছেন, তিনি স্বাস্থ্যসাথী করেছেন, ভারতবর্ষে কোথাও হয়নি। তিনি আবার আমার পাড়ায় আমাদের আমার সমাধান আমাদের সমাধান করছে। আমাদের ওয়ার্ডে যেমন চোদ্দোটা বুথ, চোদ্দোটা বুথে আমাদের এগারো তারিখ থেকে হবে, এখানে মানুষ উপচে পড়বে। চোদ্দোটা বুথে চোদ্দো দশকে একশো চল্লিশ, এক কোটি চল্লিশ লক্ষ টাকার কাজ হবে। এই ওয়ার্ডে আমরা যে উন্নয়ন, দিদির উন্নয়ন পেয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পেয়েছি, এটা অতুলনীয়, এটা কোনোদিন ভোলা যাবে না। মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মিডিয়া বন্ধুদের ধন্যবাদ জানাই যে বাংলার যে কৃষ্টি কালচার, বাংলা ভাষা নিয়ে যে মানুষকে মধ্যে বিভেদ সৃষ্টি করছে, মিডিয়া বন্ধুরা সঠিক তথ্য তারা তুলে ধরছে। এই জন্য মিডিয়া বন্ধুদেরও শুভেচ্ছা ভালোবাসা জানাই।
তাহলে কি এই বার্তা দিচ্ছেন যে আমাদের যে ভারতবর্ষ মানে যে ভিন্ন ভিন্ন ধর্ম ভিন্ন ভাষা, সেই ভাষাকে একত্র করার কি আপনার একটা উদ্দেশ্য বার্তা?
অবশ্যই, আগে মহারাষ্ট্রে নাকি গণেশ পুজো হতো, আর সত্যিকারে হতো। এখন দেখুন বাংলায় আজকে আমাদের বিধায়ক বলছে আমার সতেরোটা উদ্বোধন করতে, বড় পুজো, ছোট আছে কত বলুন। তাহলে এইরাম যদি আমাদের দুশো চুরানব্বইটা বিধায়ক, একটা বিধায়ক যদি এরকম সতেরোটা করে, তাহলে আরো বিধায়করা কি করবে? তাহলে এইটা বাংলায়, এই বাংলায় মহারাষ্ট্র যেরকম গণেশ পুজো হয়, বাংলাতে আগামী দিনে দেখবেন গণেশ পুজো ছেয়ে গেছে। এই বাংলায় কোনো ভাষার ভেদাভেদ নেই, বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলবে।
তাহলে কি বলা যেতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলা এগিয়ে বাংলা বিশ্বকে পথ দেখায়?
তো অবশ্যই লক্ষ্মী ভান্ডার শিরোপা পেয়েছে, কন্যাশ্রীতে শিরোপা পেয়েছে, আমার পাড়ায় সমাধান, আমাদের পাড়ায় আমাদের সমাধান, এটাও দেখবেন আগামী দিনে শিরোপা পাবে।
সেটা কি
এটাই এই বাংলায় কোনোদিন ভেদাভেদ চলবে না। আর আমরা এই নিউ টাউন ঝাঁ চকচকে রোডের ধারে নবজাগরণের এই যে ছেলেরা মেয়েরা যেভাবে এই গণেশ পুজো তারা আয়োজন করেছে, আমি তাদের পিছনে থেকে যেভাবে সাহায্য করছি, আগামী দিনেও করে যাব। আগামী দিনে আমাদের এই গণেশ পুজো চলবে এবং আটঘরা নপাড়া একশো বারো বছরের পুজো উদ্বোধন হবে। আমরা জানিয়ে দেবো ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনারা এসে দেখবেন রাজারহাটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যবাহী বারোয়ারি আটঘরা নপাড়া বারোয়ারি। আপনাদের আসার জন্য আহ্বান করছি। আগাম সবাইকে শারদীয়া শুভেচ্ছা এবং বিশ্ব নবী দিবসের শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
দেখলেন তার যে মত আসবে যাবো, সর্বশেষে বার্তা দিলেন তিনি যে সর্বধর্ম সমন্বয়ে এই পুজো এবং এই দেশের সমস্ত মানুষের যে এক ঐক্যতার একটা বার্তা দিতে চাইলেন স্যার আজিজুল স্যার। স্যার, আর একটা কথা, সবার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাংলার সমস্ত মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের সুস্থতা কামনা করি। সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী সুস্থতা কামনা করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থতা কামনা করি, আমাদের বিধায়ক তাপস সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় সাংসদ কাকলিদি সুস্থতা কামনা করি। সমস্ত বাংলার মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক।